রেডি কি রে, তুই খাই কান তুই পুস্তকা, তুই কি রাত ভর ঘুমাচ্ছিস? তুই
মেম্বার সাহেব আনে গরম কিনলে আর তো রাতে ঘুমাইছে তো টিভি তো।
যা টিভি রোজ কর, তুমি যে তোর বেতন দিতে হবো, এলাকাত কাম নাই কাজ নাই, মেম্বার সাহেব কোনো কিছু নেই, যে অবস্থা তোরা হাসশো টিয়া কতন দেবো আই কত হরে। এলাকার সালিশ দরবার নাই, মক্কল টকল আইলে আমানত লই তোর দেবো আর কিছু, তুই বেশি চাবা চাবি করিচ্ছা, অসুবিধা নেই দিব।
ঠিক আছে মেম্বার সাহেব, আমি জানেন না সামসা অন্যান্য দেন কইছেন দিবেন তো টিয়া হাইলে দানা মত হাইলে দানা পকেটে ঢোকালেন আর কতদিন দিবেন?
হ্যাঁ হাইলে আমানত লই তোরা হাসশো টিয়া দিব, অসুবিধা নেই, টেনশন করছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
হম ভালো আছেন নি?
আছি ভালো। মেম্বার সাহেব আপনার কাছে না আইছিল।
মেম্বার সাহেব মেম্বার সাহেব মোকাল আছে মোকাল।
হেই বেটা খাওয়া দে। হ্যাঁ বসেন বসেন ভাই, আইসেন বসেন।
বাইগান।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন নি?
হ্যাঁ আছি ভালো আছি, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে কোন রকম।
তোর কি অবস্থা, কিনলে আইছেন?
আইসি আপনার কাছে একটা বিচার লয়ে আইসি।
আচ্ছা ঠিক আছে বসেন।
আজ তো কদিন একদিন নবে টিয়া না টিয়া না মক্কল ঢুকা
আরে বেটা কথা কইছে মকল দুগা আইছে, অসুবিধা নাই, লইতে তোর দিমু তো আটশো টাকা তোর দিমু কইছি তো, তুই এত ফেরেশান হয়েছিস কা? এই কিনলে আইছেন কি অসুবিধা বলেন।
আসলে মেম্বার সাহেব দীর্ঘদিন আপনার কাছে আমু আমু আইতাম হয় না, সময় পাই না। আসলে টাকা জমি কিনে একটা বিপদগ্রস্ত মধ্যে আছে, কিনছি টিয়া দিয়ে অন মানুষের হান হয়ে যায়, কত করে এন দিয়ে এত করে এন দিয়ে আইব। তখন ভাই আসলে বিষয় খান দিতাম আসি আপনার কাছে, জায়গা জমি জমি জায়গা হয়ে গেছি। আসলে আমার পাশের ভাই করিমালি এত এখন তিন এলে আর কাটি গেলা, এত কি আপনার সম্পদ হইব বুঝছেন নি? তখন আপনি এটা একটা পয়সা করে দিতে হইব ভাই, যা লাগে আপনার কইবেন না, দিব, সমস্যা নেই, টাকা পয়সা চিন্তা আপনি করিয়েন না।
ওই করিমালি আর তোর ভাই পাশে হিজানি রাস্তা টাউট, রাস্তা টাউট। আচ্ছা হোক না, হিজারে ধরি সরি আনি আই বই তোর লগে উনি ফয়সালা করে দিমু, তুই এত টেনশন করিস দাদা আমি মেম্বার আছি, অসুবিধা নেই, ভাঙে দিমু। আর টিয়া দিতে হবে পাঁচ হাজার।
পাঁচ হাজার তোমার কথা আপনি বড় লাগতো না, এগুলো বুঝি।
হ্যাঁ পাঁচ হাজার টিয়া দিতে।
শালিক দফা করলে মেম্বার সাহেব মানে কিছু টিয়া পয়সা দেওয়ার লাগে, এটা কি আনামত? আনামত।
আনামত আনামত।
আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে দিলাম।
শালিদের টাকা ছাড়া কামা না, টাকা দে আগে, টাকা দে তুই, তাড়াতাড়ি আগে টাকা দে কামাল।
আমরা তো সিটিং না মেম্বার সাহেব মানে তো আমরা সিটিং এর বাবা লাল। এক দুই তিন চার পাঁচ।
ধন্যবাদ কামাল, সালিশ করে দেবো, ঠিক আছে।
ঠিক আছে মেম্বার সাহেব, তো আমি যাই, তো আপনি আমার ডাক দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা আল্লাহ সদ্য, ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তুই কিনলে আইস তুই ক ক।
মেম্বার সাহেব আইসি যে তার নামে বিচার দিতাম বলে, হেতে তো ইয়ানে বড়াতি এলে আর কথা কই না। বিচার হেতে যেটা দিকেছে এই জায়গা জমির বিষয় নিয়ে আইসি, মনে করেন যে এটার লগত কথা কম বই আর এই বেজালটা মনে করেন যে এটার লগত একটা সিদ্ধান্ত করে দেব।
আচ্ছা ঠিক আছে, সমাধা করে দেবো, তুই টিয়া তিন হাজার দে, আমি সমাধা করে দেবো, লাগবে তিন হাজার।
হাজার দেওয়া লাগবে। আচ্ছা তো তিন হাজার দিলাম, ওই বিচারটা একটু মানে ভাঙে দিয়ে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তো একটা গরিব শরীফ মা দেখা গেছে, আমি কোনো তো আপনারা তিন হাজার দিছি আর কি, একখানা ভাঙে দিয়ে।
আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওই দিন বাকি দেবো, ঠিক আছে।
তো গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো মেম্বার সাহেব টিয়া তো দেখলাম লইলেন, অন কি বিচার গেদাও করবেন না লক্কে রেখে?
আরে বেটা কথা কইছে, টিয়া না লইছি কি বিচার কি সহজ হইবে নাকি? আমরা তো সালিশ ঘুরাবো বুঝছ? তুমি বিচার বুঝছি কি বিচার করবো, টিয়া আমানত লইছি, এগুলো এমনি হাত ছ মাস ঘুরাইলে ন ছ বছর ঘুরাইলে এগুলো এমনি মরে যাবে, আর বিচারের দরকার লাগবে না। আর টিয়া আমরা লাখ লাখ টাকা খরচ করি মেম্বার হয়েছি, এটা খাইতে হবে তো এটাই।